আসসালামু আলাইকুম, Rx Health YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যাল প্রস্তুতকৃত একটি ক্রিম Combocid Cream নিয়ে, যে ক্রিমটির গায়ে মূল্য আছে 180 টাকা এবং এই ক্রিমটি চারটি উপাদানে তৈরি। আর চারটি উপাদানের মধ্যে ক্লোবেটাসল, টার্বিনাফিন, অর্নিডাজল ও অক্সিফাইলিন এই চারটি উপাদানে তৈরি, যা চারটি উপাদানে তৈরির কারণে এই ক্রিমটি আপনার যে কোনো দাউদ বা একজিমা আক্রান্ত স্থানে খুব ভালোভাবে কাজ করে। Combocid ক্রিমটি ব্যবহারের নির্দেশনা রয়েছে মিশ্র ও জটিল ফাঙ্গাস, প্রোটোজোয়াল, ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মাধ্যম ভ্যাজাইনাইটিস ও ক্যান্ডিডিয়াসিস এবং ট্রাইকোমোনিয়াসিস, প্রোটাইটাস ভালভা ও ডার্মাটাইটিস, একজিমা, জেনিটোইউরিনারি ইনফেকশন এর জন্য নির্দেশিত। আর এই ক্রিমটি ব্যবহার করার সময় আপনাকে আক্রান্ত স্থানে মৃদুভাবে ভালোভাবে ঘষে লাগাতে হবে দিনে দুইবার। অবশ্যই লাগানোর পূর্বে আক্রান্ত স্থানটি একটি কেটোকোনাজল শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে এবং শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। শুকনো ন্যাকড়া দিয়ে মোছার পর সেই আক্রান্ত স্থানটিতে দিনে 2 থেকে 3 বার মলমটি আলতোভাবে ঘষে একদম মিশিয়ে ফেলবেন। এতে করে আপনার আক্রান্ত স্থানটি 7 থেকে 14 দিনের মধ্যে চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। অনেকের রানের চিপায়, বগলের নিচে এবং উরুর মাঝে, গালের মাঝে দাউদ একজিমা হয়ে থাকে। আর এই Combocid Cream যেহেতু চারটি উপাদানে তৈরি, তাই এই Combocid ক্রিমটি এই দাউদ, একজিমা এবং অন্যান্য চুলকানির ক্ষেত্রে খুবই ভালো কার্যকর ফলাফল দেয়। তাই আপনার দাউদ, একজিমা এবং চুলকানি আক্রান্ত স্থানে Combocid ক্রিমটি আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আপনার পাশে বাজারে গিয়ে আপনি যে কোনো ফার্মেসিতে Combocid ক্রিমটি পেয়ে যাবেন। আর এই Combocid ক্রিমের মূল্য নির্ধারণ করা হয়েছে 180 টাকা এবং ক্রিমটি কেনার সময় অবশ্যই আপনি এক্সপায়ার ডেট দেখে কিনে নেবেন। অন্য অন্য মেডিসিনের তুলনায় এই ক্রিমেও সতর্কতা রয়েছে, যেমন মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের জ্বালাপোড়া, চুলকানি ও অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। এছাড়া বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই ক্রিমটিতে নেই। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্রিমটি ব্যবহার করা নিরাপদ, তাই আপনি নির্দ্বিধায় এই ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবেন। আর এই কম্বোসিড ব্যবহারের সময় এই Combocid ক্রিমের একটি সম্পূর্ণ পুরোপুরি ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে এই Combocid Cream ব্যবহারের পাশাপাশি বাজারে পাওয়া যায় অ্যান্টিফাঙ্গাল কিছু ট্যাবলেট রয়েছে, সেই ট্যাবলেটগুলোর সাথে এবং অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট সেবন করতে হবে। এতে করে আপনি খুব একটি ভালো রেজাল্ট পাবেন।
অ্যান্টিহিস্টামিন হলো আক্রান্ত স্থানে যেন চুলকানি না আসে তার ট্যাবলেট, আর অ্যান্টিফাঙ্গাল হলো ভিতর থেকে আপনার যে দাউদ বা একজিমা তার কষটাকে শুকিয়ে ফেলা। তাই তিনটার সমন্বয়ে খুব একটা ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আর অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বিষয়ক কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও তৈরি করে দিব। আর এই ক্রিমটি সম্পর্কে কারো কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।